আগামীতে একটা মরণ কামড় দিতে হবে। পাঁচই আগস্টের আগে, জুলাই চলতেছে, সামনে আগস্ট, এই আগস্টের মধ্যেই মানে আগস্টের পাঁচ তারিখেই মরণ কামড় দিতে হবে। সে মরণ কামড়টা কি? শেষ কথা একটা আছে ভাই, আল্লাহ একজন আছে উপরে।
আমরা যখন ভারতের গালে ঠাডাইয়া থাপ্পড় দিতে চাই, নরেন্দ্র মোদীকে যে ঠাডাইয়া যে থাপ্পড় দিতে পারবে সেই জন্য বাংলাদেশের রাজনীতিতে শীর্ষ চেয়ারে বসে, সেই সময়ে জামাত বিএনপি দুইজনই টানাটানি লাগছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট বানাতে।
অতঃপর ব্যাপারটা বোধহয় খোলাসা হতে চলল। বিএনপির বিভিন্ন নেতার কণ্ঠে প্রফেসর ইউনূসকে বিএনপি কি প্রস্তাব দিয়েছে, তারেক রহমান কি প্রস্তাব দিয়েছেন, ম্যাজিক মোমেন্টটা আসলে কি ছিল, কি ম্যাজিক সেখান থেকে বেরিয়ে আসলো।
মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা হওয়ার আগে হোটেলের নিচে ডক্টর মোহাম্মদ ইউনূস খেলে দিছে প্রথম গেম। প্রথমে তিনি লিডটা নিয়ে নিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এর মাধ্যমে একটা স্মার্ট মেসেজ দিয়েছেন যে আমি যেটা চাই, যেভাবে চাই সেটা সেভাবেই হবে।
বলছে একটা ঘটনা ঘটাইছে আরেকটাতে। এইবার অন্তত একটা বড় ধরনের সফলতা দেয়, তবে কথা রাখছে ইনশাআল্লাহ আরো বড় কিছু হবে। দর্শক, উনিশ সেকেন্ডে ঘটে যায় এই মিশন।
রয়ের পাশা পাইটা যাইতেছে, ওয়াকারের পাশা পাইটা যাইতেছে, ওখানে কি আলোচনা হয় এটা জানা দরকার।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
অসাম্প্রদায়িক বাংলাদেশ কইতে কইতে তো কাইত হয়ে পড়ে যান ইন্ডিয়ার যখন কাটেন, ফসাদ করে বের হয়ে যায় অসাম্প্রদায়িকতা ইন্ডিয়া, আর ক্ষমতার হজম হয়। আর অন্য টাইমে এই ষাটের দশকের ভিলেজ পলিটিক্স বের হয় না। হ্যাঁ, এই পলিটিক্সের দিন শেষ, উসকা দিন গুজার গিয়া। তো ওই বুলু এটা কইছে কেন জানেন? কারণ ওই এই বুদ্ধিটুকু আছে যে বাংলাদেশের ইসলামপন্থীরা প্রফেসর ইউনূসের পিছিয়ে দাঁড়াইছে, তাই খ্রিস্টান বয়ান আনিছে। এটারে বলা হয় বিলো the belt খেলা। এই খেলা বিএনপি ভালোই শুরু করেছে, এই খেলা শিখেছে ইন্ডিয়ার কাছ থেকে। আসেন আমরা একটা দেখিচ্ছি কেঙ্কা করে শিখেছে। এই বিলো the belt খেলা হইতেছে ইন্ডিয়ার চাণক্য নীতির একটা কৌশল। আপনাদের মনে আছে না আমি এই চাণক্য নীতিতে ইন্ডিয়া কিভাবে তার শত্রুদের কবজা করে, ঘায়াল করে, আমি দেখাইছিলাম কয়টা এপিসোডে, দুটা এপিসোড করেছিলাম। এইভাবে তারা তাদের প্রতিপক্ষকে নিশ্চুপ করায় দেয়, কিভাবে হানি ট্র্যাপ করে, আমি এপিসোড করেছিলাম। এই চাণক্য নীতি আজকাল দুনিয়া চলে না, তোমার হানির ছেড়ে দিবে আজকাল পোলাপান, বুঝছাও? বুলুর এই বক্তব্যের মাধ্যমে দেশবাসীর কাছে এতদিনে যা স্পষ্ট হইল তা হইতেছে বিএনপির এই নেতা বুলু রয়ের এক পাকা এজেন্ট, পাকা পাইকে গেছে পড়িছে এখন গাছ থেকে। বুলুরে জাউরার জাউরা সিল দেওয়ার আমার খুব ইচ্ছা, দাঁড়ান দাঁড়ান এডিটর সাহেব দাঁড়ান, কিন্তু just as a gesture of goodwill, একসময় রাজপথের সহযোদ্ধা হিসেবে, বয়স্ক নেতা হিসাবে এটা করলাম না। আজকেই লাস্ট লাস্ট টাইম আমি কলে ছাড় দিব না। লাগছেন তো সবাই পিছে, ইন্ডিয়া কচু ক্ষেত্রের সাথে নিয়া ফেয়ার না আসেন খেলা হবে, হ্যাঁ কার মাজায় কত জোর, কে জিতে কে হারে পাবলিকে দেখবে, হ্যাঁ টেরাম টেরাম যুদ্ধ হবে, হ্যাঁ নিজেরা কত বড় হরিদাস পাল হইছেন সেটাও দেখা যাবে। হ্যাঁ বুলু সাহেব একটা ছোট বুদ্ধি শিখাই দিই, ফ্রি ফ্রি বুদ্ধি, চাইনিজ বুদ্ধি, কোন দল কোন রাজনীতি জিতবে এটা ধরার চাইনিজ বুদ্ধি আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদেরকে শিখে দিই।
আগেও শিখেছি, আবার আজকে শিখে দিই, অসুবিধা নাই। একটা সমাজে নানা রকম দ্বন্দ্ব থাকে। একটা নদীতে যেমন নানা ধরনের স্রোত থাকে, একটা না অনেকগুলো স্রোত থাকে, ছোট বড় মাঝারি, তেমন সমাজেও থাকে। যেমন ধরেন আমাদের দেশে ধনী গরিবের একটা দ্বন্দ্ব আছে না, সেকুলার আর ধর্মবাদীদের একটা দ্বন্দ্ব আছে না, ইংরেজি জানাদের সাথে বাংলা মিডিয়ামের দ্বন্দ্ব আছে না, শহর আর গ্রামের দ্বন্দ্ব আছে না? আছে। শহরের লোকেরা তো গ্রামের লোকদের তাচ্ছিল্য করে খ্যাত বলে, তাই না? বড় লোক আর গরিবের দ্বন্দ্ব আছে না? এইরকম অসংখ্য দ্বন্দ্ব পাইবেন দেশে। এই দ্বন্দ্বগুলোই রাজনীতি, কনফ্লিক্ট সিচুয়েশন, এটাই রাজনীতি। একটা পক্ষের সাথে আর একটা পক্ষের দ্বন্দ্ব, এই রাজনীতি, এটাই রাজনীতি। কিন্তু এর মধ্যে একটা প্রধান দ্বন্দ্ব থাকে, এক নাম্বার, এক নাম্বার, সেটা খুঁজে বের করতে হয় কোনটা প্রধান দ্বন্দ্ব। এটাই পলিটিক্যাল ওয়ার্কারদের কাজ, এটাই রাজনৈতিক নেতাদের কাজ। আপনি ইতিহাসে তাকাইলে দেখবেন ব্রিটিশ আমলে প্রধান দ্বন্দ্ব কি ছিল? ব্রিটিশদের সাথে আমাদের দ্বন্দ্ব না, না তা না, প্রধান দ্বন্দ্ব ছিল জমিদার আর প্রজা। অসংখ্য কৃষক বিদ্রোহ হয়েছে, এর ফলশ্রুতিতে পাকিস্তানের জন্ম হয়েছে। ভারতের স্বাধীনতা আন্দোলন আর পাকিস্তান সৃষ্টি এক না, দুইটা আলাদা, দুইটা আলাদা দ্বন্দ্বের ফল। পাকিস্তান আমলে দ্বন্দ্ব কি ছিল? বাঙালি আর অবাঙালিদের, তাই না? হাসিনা আমলে দ্বন্দ্ব কি ছিল? প্রধান দ্বন্দ্ব ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবাদাসী ফ্যাসিস্ট হাসিনার সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব। দুই পক্ষ, হাসিনা, অ্যান্টি হাসিনা। এখন হাসিনা নাই, কিন্তু সেই প্রধান দ্বন্দ্ব আছে। ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবাদাসী হয়েছেন আপনারা বিএনপি। এখন হ, আপনাদের সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব শুরু হয়েছে। এই লড়াই আপনারা পরাজিত হইবেন, অবশ্যই হইবেন। এটাই ইতিহাসের শিক্ষা। আজ হোক কাল হোক পরাজিত হইবেন। ইন্ডিয়ান সালসা খাইয়া যারাই বাংলাদেশের রাজনীতি করতে আসবে ধ্বংস হইয়া যাবে, যেই আসুক, যত বড় দল আসুক, মাথাতে রেখেন, কামে দিবে। যত কৌশল নেন আমাদের বিরুদ্ধে, কোনোটাই কোনো কাজে দিবে না, কোনোটা কোনো কাজে দিবে না। বিএনপির স্ট্র্যাটেজিস্ট হয়েছে কে জানেন? জানেন কে স্ট্র্যাটেজিস্ট? আসেন, এটা মজার জিনিস। বিএনপির স্ট্র্যাটেজিস্ট হয়েছে এখন বাংলাদেশে রয়ের সাবেক স্টেশন চিফের পোলা চন্দন নন্দী। চন্দন নন্দী সে ঠিক করে দেয় কোনটা নিয়ে বিএনপি মাঠ গরম করবে। তার একটা বালসাল পোর্টাল আছে, নর্থ ইস্ট নাকি বালসাল, ওই ইন্ডিয়া থেকে ওই পোর্টালে একটা লেখা দেয়, লেখা দেয় হুক্কা হুয়া কবে, আর ইডি থেকে বিএনপি আওয়ামী লীগ কচু খেতি আর ওয়াকার একেবারে লাইন বাই লাইন পইরা ক্যা হুয়া ক্যা হুয়া করবে। আপনি দেখেন, মিলে দেখেন আমার কথা ঠিক কিনা, মিলে দেখেন। এডিটর সাহেব না দেন না হুক্কা হুয়া আর ক্যা হুয়া। আসেন চন্দন নন্দীর নতুন কেরা উঠেছে সেটা দেখি। গত কয়েক সপ্তাহ ধরে এই চন্দন নন্দী ওর নর্থ ইস্ট নিউজের এই রয়ের অর্থায়নে প্রকাশিত এটা পোর্টাল, কিন্তু বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের বিরুদ্ধে একের পর এক প্রতিবেদন আর নিবন্ধ লেখা অপপ্রচার চালায় যাচ্ছে। এর প্রধান কারণ ইন্ডিয়ার স্বার্থের বিরুদ্ধে সবচেয়ে সক্রিয় ভূমিকা পালন করতেছে প্রবল বাংলাদেশপন্থী ডক্টর খলিল। আমি তো ওনাদের ব্যক্তিগতভাবে চিনি, আমি তো জানি উনি কি জিনিস।
ওরা তাকে ডেঞ্জারাস ম্যান বলে অভিহিত করছে। এই প্রোপাগান্ডার অসৎ উদ্দেশ্য হচ্ছে ডক্টর খলিলকে মানসিক চাপে ফেলা, দেশ থেকে বাধ্য করা। এবং এই জন্যই বিএনপি এটা তুলে ধরিছে, ডক্টর খলিলের পদত্যাগ দাবি করেছে বিএনপি, বুঝেছেন? ওই চন্দন নন্দী এই উটি থেকে স্ট্র্যাটেজি দিছে, বিএনপি এটা খাইছে। এটাই বিএনপির সাথে রয়ের আন্ডারস্ট্যান্ডিং, বুঝছাও? নর্থ ইস্ট নিউজের এগারো এপ্রিল তারিখে চন্দন নন্দী একটা অপতথ্যমূলক মিথ্যা রিপোর্ট প্রকাশ করে। সেখানে ডক্টর খলিলুর রহমানকে দুই হাজার এক সালে সংঘটিত একটা হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িত করার অপচেষ্টা চালায়। বাংলাদেশে কেউ এটা বিশ্বাস করে নাই। প্রশাসন ক্যাডারের একজন সহকারী সচিব আয়েশা আফসারির এই হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত দুই যুগ আগে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে বেগম খালেদা জিয়ার বিএনপি সরকারের আমলে সম্পন্ন হয়েছিল। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, ওই নারী অফিসারকে তার স্বামী গুলি করে হত্যা করার পর তিনি নিজে আত্মহত্যা করছিলেন। তখনই তাদের ডক্টর খলিলুর রহমানের কোনো সংস্রব পাওয়া যায়নি, পাওয়ার কথাও না আসলে। আজ প্রায় পঁচিশ বছর পর সেই বিএনপির এক শীর্ষ নেতা, যিনি তখন একজন প্রতিমন্ত্রী ছিলেন, মিস্টার বুলু, এখন রয়ের কর্মকর্তা চন্দন নন্দীর ছড়ানো ভয়াবহ মিথ্যা প্রচার কেন নিজের কণ্ঠে তুলে নিয়ে পুনঃপ্রচার করলেন?
আর যে তিনজন উপদেষ্টা, একজন খলিল, আমি আগেও বলেছি ডবল মার্ডার কেসের আসামি, সে সেই মার্ডারের পরের দিন থেকে গেল, আবার অনেক বছর পরে সে ফেরত এসেছে মার্কিন পাসপোর্ট নিয়ে। সে লতিফুর রহমানের পিএস ছিলেন। এই ইতিহাসটি না বললে নয়। সেখানে লতিফুর রহমানের একজন প্রোটোকল অফিসার ছিলেন, ফরেন মিনিস্ট্রির ডিএস, অপূর্ব সুন্দরী একজন মহিলা। তার স্বামীও ছিল ফরেন মিনিস্ট্রির একজন উপসচিব ডিএস, কুমিল্লার একটি বিখ্যাত পরিবারের তারা সন্তান। আপনি সুকৌশলে সেদিন লতিফুর রহমানকে দিয়ে এই মহিলাকে ওয়াশিংটনে পোস্টিং করে দিলেন, তার স্বামী তাকে যেতে দেবে না। আপনার ওয়াইফ জোর জবরদস্তি করলো, তাকে ওয়াশিংটন যেতে হবে। তারপর ওই হাজবেন্ড, ওই ভদ্রলোকের উপসচিব তার রিভলভার দিয়ে তার ছেলে ওয়াইফকে গুলি করে হত্যা করেন, পরে নিজেও সুইসাইড করেন। এর পরের দিন আপনি খলিল রহমান আমেরিকা ভেঙে গেলেন। আর আপনাকে ডক্টর ইউনূস পঁচিশ বছর পরে আপনাকে আমেরিকান পাসপোর্টে নিয়ে এসে আপনাকে জাতীয় নিরাপত্তার দায়িত্ব দিয়েছে। এটা হলো কি ষড়যন্ত্র? পোর্ট এবং মানবিক করিডোরের নামে।
পাঁচই আগস্টের আগে, জুলাই চলতেছে, সামনে আগস্ট, এই আগস্টের মধ্যেই মানে আগস্টের পাঁচ তারিখেই মরণ কামড় দিতে হবে। সে মরণ কামড়টা কি? তারেক রহমান সাহেবকে সসম্মানে লন্ডন থেকে ঢাকায় আইনা ওই যে জুলাই সনদপত্র ঘোষণার অনুষ্ঠানে ওই মঞ্চে মাঝখানে বসবে ডক্টর ইউনূস স্যার, তার পাশে বসবে তারেক রহমান, আবার তার পাশে বসবে নাহিদ ইসলাম, আবার এই সাইডে বসবে ডাক্তার শফিকুর রহমান, উনার পাশে বসবে চরমোনাই, উনার পাশে বসবে হেফাজতে ইসলাম। এভাবে প্রত্যেক দল থাকতে হবে। বাংলাদেশে যে কয়টা দল আছে সব দল ওই মঞ্চে বসতে হবে। তারপরে জুলাই সনদপত্র ঘোষণা হবে, তারপরে নির্বাচন। ভাই কেন এই কথাটা বললাম? এখানে একটু ভাঙন ধরছে, কোথায় যেন একটা কিন্তু আছে। নয় তারিখ ওই যে একটা ভাষণ দিল ইউনূস স্যার, নয় তারিখ বোধ ওনার শেষ ভাষণের একটা কথা কি আপনাদের মনে আছে? খুবই ডেঞ্জারাস কথা।
যে আপনাদের কাছে যখন ভোট চাইতে যাবে তখন আপনারা আদায় করে নিবেন, ওয়াদা করেন আমাদের সঙ্গে জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা ছিল তাদেরকে আপনারা বুকে টাইনা নিবেন কিনা, চব্বিশের চেতনার সাথে আপনারা আছেন কিনা। এ ধরনের কথা বলছে কিন্তু ভাই, এ ধরনের কথা কেন বলবে? এগুলো তো উনারই কইরা যাওয়ার কথা, এটা তো ডেঞ্জারাস ইঙ্গিত। তার মানে উনি বলতেছে যে নির্বাচন আমি দিয়া চইলা যাবো, তোমরা নির্বাচিত সরকার যখন আসবে তাদের কাছ থেকে আদায় করে নিও, তারা যখন ভোট চাইতে যাইবে তার কাছে আদায় করে নিও। নো, এটা হবে না। আমরা কারো কাছে চাইয়া কোনোদিন কিছু পাই নাই। যারা ভোট চাইতে যায় ভাই, তাদের কাছে যে ওয়াদাই করতে বলেন না কেন সে ওয়াদাই করে। ওনারা যদি বলেন যে ভাই আমরা ভাই সাহেব কন, মানে আমরা দুলাভাই ডাকেন, তাও দুলাভাই ডাকবে ভোট চাওয়ার জন্য। ওই ওয়াদার কোনো দাম নাই, দুই পয়সার দাম নাই। ওই নির্বাচন কইরা ওই সংসদে যায় এই জুলাইয়ের অভ্যুত্থানের কথা কেউ মনে রাখবে না। ওনারা তো বইলাই ফেলাইছে আকার ইঙ্গিতে, আমরা সংসদে যাই এগুলো কিচ্ছু মানুম না, নতুন কিছু ওনারা সৃষ্টি করবে। তার মানে কি স্যার, আপনাকেই কইরা যাইতে হবে, সনদপত্র ঘোষণা আপনাকেই দিয়ে যাইতে হবে। সবাইকে নিয়ে ওই যে মঞ্চ ওইভাবে সুন্দরভাবে সাজায়া ওই ঘোষণাপত্র দেন, তারপরের দিনই নির্বাচন দেন, কিচ্ছু যায় আসে না। আর সবাইকে বলবো যে কেউ মন ভাঙবেন না ভাই, কেউ মন ভাঙবেন না। ওই যে খেলার সিজন আইলে দেখেন না, এই ক্লাবের প্লেয়ার ওই ক্লাবে চলে যায়, ওই ক্লাবের প্লেয়ার এই ক্লাবে চলে যায়, এগুলা হইতে পারে খেলাধুলার মধ্যে, রাজনীতির মধ্যে এগুলা চলে। ওই যে কথায় কথায় বলে না, রাজনীতির শেষ কথা নাই, কিন্তু শেষ কথা একটা আছে ভাই, আল্লাহ একজন আছে উপরে, উনার উপরে ছাইরা দেন, ওইটাই শেষ কথা। উনি যে সিদ্ধান্ত দিবে সেটাই ভালো হবে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। অপেক্ষা রইলাম ভালো কিছুর।
আমরা যখন ভারতের গালে ঠাডাইয়া থাপ্পড় দিতে চাই, নরেন্দ্র মোদীকে যে ঠাডাইয়া যে থাপ্পড় দিতে পারবে সেই জন্য বাংলাদেশের রাজনীতিতে শীর্ষ চেয়ারে বসে, সেই সময়ে জামাত বিএনপি দুইজনই টানাটানি লাগছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট বানাতে। জামাত প্রস্তাব আগেই দিয়েছেন বলে আমরা জানতে পেরেছিলাম যে এনসিপি এবং জামাত সরকার গঠন করতে পারলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট করবেন। আর গতকাল জনাব তারেক রহমানের পক্ষ থেকেও প্রেসিডেন্ট করার প্রস্তাব দিয়েছেন বলে এখন আলোচনা করছেন বিএনপির শীর্ষ নেতারা। বিএনপির শীর্ষ নেতারা এভাবে বলছেন যে জনাব তারেক রহমান প্রস্তাব দিয়েছেন যে তারেক রহমান যদি সরকার গঠন করে, বিএনপি যদি সরকার গঠন করে, সেই সরকারে যেন তিনি থাকেন। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন হিসাবে থাকবেন? তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস তো আর উপপ্রধানমন্ত্রী বা সংসদের স্পিকার অথবা অর্থমন্ত্রী হবেন না। ওনার একটা সম্মানের জায়গায় রাখারই প্রস্তাব নিশ্চয়ই তারেক রহমান সাহেব দিয়েছেন যে প্রেসিডেন্ট হিসাবে আপনাকেই আমি প্রস্তাবনা করছি। প্রিয় দর্শক, এই নিয়ে এখন চলছে দুমরুজাল রাজনীতির মাঠে। এই বৈঠকের পক্ষে ডাক্তার শফিকুর রহমান যৌক্তিক তুলে ধরেছেন যে বাংলাদেশকে ভারত মুক্ত রাখতে হলে বাংলাদেশকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ভারতপন্থীদের কাছ থেকে রক্ষা করে গণতন্ত্র যদি কন্টিনিউ করতে হয় তাহলে জামাতও রাজনীতি করা লাগবে, বিএনপিকেও রাজনীতি করা লাগবে। মিনিমাম দুইটি দল সংসদে, একটি সরকারি দল, একটি বিরোধী দল থাকবে। তাই আমরা যেহেতু কাছাকাছি দুইটি দল আছি এবং দুইটি দলই ভারত বিরোধী হিসাবে পরিচিত, তাই আমাদের উচিত সবচাইতে কম যাতে করে আমাদের ভিতরে একে অপরের সাথে সমস্যা তৈরি করতে পারি, আমরা যাতে করে একে অপরের কাছে সুর মিলিয়ে কথা বলতে পারি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত দিয়ে যাতে করে ভারত সহ শেখ হাসিনা সহ আওয়ামী লীগের দূষরদেরকে শায়েস্তা করতে পারি, সেই শায়েস্তা করার জন্য অন্তত বিএনপি জামাত ঐক্যবদ্ধ থাকতে হবে। আর এখন যদি বিএনপিও বলে আমরা আপনাকে প্রেসিডেন্ট হিসাবে রাখতে চাই, জামাত বলে আমরা আপনাকে প্রেসিডেন্ট হিসাবে রাখতে চাই, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের তো কোনো সমস্যা নাই। দুই জায়গা থেকে এত সুন্দর দাওয়াত, তাই উনি কেন বসে থাকবে এভাবে? ওয়াকারুজ্জামান একদিকে, অপরদিকে চুপ্পু বঙ্গভবনে, উনি কেন টেনশনে দেশ চালাবে? টেনশন মুক্ত কালকেই নির্বাচন দিয়ে দিতে পারে। উনি নির্বাচন দিয়ে বিএনপি আসলে প্রেসিডেন্ট হয়ে যাবে, অথবা জামাত আসলে প্রেসিডেন্ট হয়ে যাবে, তারপরে উনি বিচার করবে। কিন্তু এত কাঁচা মাছ ডক্টর মোহাম্মদ ইউনূস খায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক পাকা মাছ খাওয়া, পাকা খেলোয়াড়, বড় মাঠের খেলোয়াড়। এই নির্বাচনকে কেন্দ্র করে আপনারা যে আমাকে এত সুন্দর প্রস্তাব দিয়েছেন, পাশ করার পরে আমার নাম মনে থাকবে কি থাকবে না সেটা আমার সন্দেহ থাকতেই পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মনে মনে এই সন্দেহ করতেই পারেন, আমিও করতে পারি। জামাত আসলেও ওনাকে প্রেসিডেন্ট করবে কিনা ঠিক নাই, বিএনপি আসলেও প্রেসিডেন্ট করবে কিনা ঠিক নাই। তখন দেখা যাবে প্রত্যেকেরই চর্বি বেড়ে যাবে, নির্বাচনে বিজয়ী হয়ে গিয়েছি, পিছনের কথা পিছনে সব ভুলে গিয়েছি। এরকম কমিটমেন্ট কতই মানুষ দেয়, কত জায়গায় কমিটমেন্ট করে, কয়জনই বা কমিটমেন্ট রক্ষা করে। সংসদে প্রার্থী হয়ে এলাকায় গিয়ে ব্রিজ, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, রাস্তাঘাট সব করে ফেলে। নির্বাচনের পরে আর ওই এমপি সাহেবের গাড়ির ধুলা ছাড়া জনগণের চোখে মুখে আর কিছু উপহার।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।